বিনা উজুতে নামাজ হবে বলেন উজুটা কি নামাজ উজুটা নামাজ নয় কিন্তু বিনা নামাজ তেমনি একটা আমল আছে যার নাম হচ্ছে জিহাদ বিনা রাগে জিহাদ এই যে বেলডাঙ্গায় ঘটনা ঘটেছে রাগ লাগছে কি লাগছে না কার কার রাগ লাগেনি হাত তুলে যারা হাত তুলেছে ওদের রাগ বেশি বন্ধুরা মাইকে বলছি আমিও ভারতবর্ষের মাটির একটা সন্তান আমার একটা ব্যালট আছে আমার একটা মতামতের মূল্য আছে আমার একটা পশ্চিমবঙ্গে একটা আমার ভারতের মাটিতে ব্যালট আছে মানে আমার একটা মতামত আছে অদে বন্ধু আল্লাহর বিরুদ্ধে কথা বলেছেন রসুলের বিরুদ্ধে যারা কথা বলেছে তাদের ইতিহাসটা শুনেলেন তাদের ইতিহাস আজ পর্যন্ত যত বেইমান আল্লাহ এবং রসুলের সঙ্গে বেঈমানি করেছে তাদের দুইখানা ইতিহাস এক নম্বর হচ্ছে হয় তারা মুসলমান হয়ে গে কালেমা পড়ে এলে আর না হয় তাদের পৃথিবীতেই দৃষ্টান্ত শাস্তি আল্লাহ লা দেন আমরা আল্লাহর কাছে দোয়া করব মাবুদ যে বেঈমান লিখেছে তাকে তুমি কালেমা পরে আমাদের দলভুক্ত ভাই বানিয়ে দাও আর এই দোয়াটা যদি তোমার কলমে কবুলে না হয় দৃষ্টান্ত তাকে সারা পৃথিবীকে জানিয়ে দাও আল্লাহ আবার একবার তাআলা বলছেন যে আল্লাহ এই পুরুষদেরকে উগ্র যৌবন দেওয়ার কারণ এটাই তারা দেশ সামালবে দশ সামালবে ভারতের মাটিকে যেন কেউ অপবিত্র না করে সেই দিকটা তারা খেয়াল রাখবে শুধু নয় নয় তারা কোরআনের হেফাজত করবে শুধু এই পর্যন্ত নয় সারা দেশের উন্নতির দিকে লক্ষ্য করবে যার দ্বারা দেশের ক্ষতি হবে তাকে দুনিয়া থেকে সরিয়ে দেবে শুধু এই পর্যন্ত নয় বন্ধুরা আমার যুবকদের আর একটা ডিউটি রয়েছে কথা হুজুর আল্লাহ সিকিউরিটি ফোর্সের কাজ করবে আর দ্বিতীয় নম্বর যেটা ফাইদা

যৌবনটা যদি তাড়াতাড়ি শেষ না হয় তার দ্বারা দোকান চলবে না তার দ্বারা ব্যবসা বাণিজ্য চলবে না রাত্রি বারোটায় লেপে ঢুকবে বেলা দেড়টায় সে বিছানা থেকে বের হবে চাপা যৌবন হবে দোকান বন্ধ থাকবে রেল চলবে না বাস চলবে না ট্রাক চলবে না বিশ্বটা অন্ধকার হয়ে যাবে আল্লাহ যুবকে পুরুষকে উগ্র যৌবন দিয়েছে যখন কাজ করার চট করে করে নিয়ে সেখান থেকে তুমি শৈলের মতো বের হয়ে যাও তোমার মাথাতে অনেকগুলো দায়িত্ব জমানো আছে বুঝতে পেরেছেন আরে বুঝতে পারছেন তো এই পুরুষের মেন দায়িত্ব হাজি ভাই এই রুমালটা আমার ময়লা হয়েছে জামাটা ময়লা হয়েছে তো এই এটাকে কাস্তে যখন যাবে তো ও উদ্দেশ্য কি সাবানটা কিনেছে কেন সাবান কিনেছে সময় দিছে দুটো জিনিস ওকে লাগছে দিয়ে নদীর ধারে বসে বা কলে বা বাথরুমে বসে কাপড় সাফ করছে সময় দিচ্ছে সাবান দিচ্ছে উদ্দেশ্য কি কাপড়টা সাফ হয়ে যায় কিন্তু বিনা উদ্দেশ্যে দুটো জায়গায় সাফ হবে ওর হাত দুটো সাফ হবে কি হবে না ওটা উদ্দেশ্য থাকে আর যে পাথরে মাছে পাথরটা সাফ করতে কিছু ওটা অটোমেটিক হয়ে যাবে তো পুরুষের ছেলে অটোমেটিক হবে ওই দিকটা চিন্তা করতে হবে না ওর উদ্দেশ্য হবে ব্যবসা বাণিজ্য করবো দেশকে রক্ষা করবো এই দিকে সে চিন্তা চেতনায় থাকবে ওটা অটোমেটিক হবে এর জন্যে এদেরকে উগ্র যৌবনে পাঠানো হয়েছে কটা বলা হলো পাঁচটার মধ্যে কটা বলা হলো কি জানি হ্যাঁ কী অবস্থা চলছে দেখেন গাড়ির ড্রাইভে সেই জানে না যে কোথায় চললো গাড়ি একটা হলো জামানি আল্লাহ নিয়ামা এবার নারী পুরুষ উভয় জৈবনওয়ালাকে একটা সুসংবাদ দিয়ে দিই بسم الله الرحمن الرحيم ওয়ান আবি হোরে রেতের দেল্লাফু তাল ভু কল কলার সুল্লা হে সোল্লল্লাহ ওয়া রেহি মশাল্লা বা সেভাবে তুমি দিল্লু মোল্লা ফফি দিল্লি হি অমুল্লা দিলা হিল্লা দিল ঘো হিমামোনা সাফি বাদে দিল্লা ও যুবকের দল আর ও নারী যুবতীর দল ওরে আমার যুবতী বেটি বউমা বোন যারা রয়েছেন কান করে শোনেন এবং যারা আমরা যুবক এখনও তরঙ্গ আমাদের মধ্যে বিদ্যমান রয়েছে আমার নবী বলেছেন যদি যৌবন কালটা নারী আর পুরুষ আল্লাহর দেওয়া ফরমানের ওপরে শেষ করে দিতে পারে আল্লাহর হুকুমের ওপরে যৌবন কালটাকে যদি অতিবাহিত করে দিতে পারে কঠিন কেয়ামতির দিনে যখন কোনো ছায়া থাকবে না ওই যুবক যুবতীর জন্যে আল্লাহর রহমতের ছায়াতে জায়গা হবে কত বড় ফেসিলিটি কে বলছে তেরোটা চোদ্দ কত রকম খরিদ্দার নিয়ে আজকে বসেছি গো ও মনে মনে বলছে যে ই এ ছেলে মাইক পেলে ছাড়তে চায় না জি নাম্বার দুই সে হাতাকা কাবলা মিকা সে হাতাকা কাবলা শুকুমিকা বিশ্বনবী নী বলছেন রে জীবনে একবার সুস্থ শরীর পাবে ঘুরিয়ে কাল কিন্তু যেদিন তোমাকে রোগে ধরে নেবে বার্ধক্য রোগ আছে প্যারালাইসিস আছে আছে লো প্রেশার আছে ডায়াবেটিস সুগার আছে যে কোনো একটা রোগ তোমাকে মরার আগে আক্রমণ করবে সেই আক্রমণের আগে যৌবন কালটাকে নিয়ামত মনে করো সুস্থ শরীরকে নিয়ামত মনে করো সুস্থ শরীর যতদিন আছে তুমি আল্লাহর নিয়ামতে ডুবে আছো যেদিন তোমাকে রোগে ধরবে সুস্থ দিন হাত ছাড়া হয়ে গেলে আর তুমি এই রকম সুস্থতা বোধ করবে না মেডিকেল ডিপার্টমেন্ট কি বলছে ডাক্তাররা সাতচল্লিশ বয়স যেই পার হয়ে যাবে একটা ব্যাগ আসবে তোমার কাছে সবারই আসবে যারা সাতচল্লিশের নিচে আছে এরা ফিক পিক করে হাসছে জি আসবে সাতচল্লিশ বয়স হলেই একটা ব্যাগ এসে হাজির হবে তার নাম হচ্ছে ওষুধ পকেটে থাকবে এখানে থাকবে ফরুক ফারাক ফরুক ফারাক চলবে উপায় নাই আমাকে দিয়ে দিয়েছে আটচল্লিশ বছর বয়সেই দিয়েছে ব্যাগ দিয়ে ঘুরে বেড়েছি এখন সুগারকে পেয়েছি আমি মনে হয় তেতাল্লিশ বছর বয়সে এখন তিপান্ন চলছে তার মানে দশ বছর চলছে রানিং এটা একটা আল্লাহ নিয়ামত কিন্তু তারপরেও বলে দিছি? রোগ আল্লাহর নিয়ামত কেউ যদি আল্লাহর উপরে সবর করে ধৈর্য ধরে নিতে পারে আল্লাহর বিরুদ্ধে কথা না বলে কে মাঠে স্টেজ করে তাদেরকে প্রাইজ দেওয়া হবে তখন সুস্থ লোকেরা এসে বলবে আল্লাহ আমাদেরকে পৃথিবীতে যদি কাঁচি করে কাটতেন তারপরও উহ করতাম না এটা একটা নিয়ামত চুপ করে ধরে নিতে হবে তারপরেও আল্লাহ রসুল বলছে তোমার সুস্থ শরীর নিয়ামত সুস্থ অবস্থায় পাঁচক্বে নামাজে মসজিদ গেছো ঝরে গেছো বৃষ্টিতে গেছো বাদলে গেছো শীতে গেছো গ্রীষ্মে গেছো আর যখনই তোমাকে রোগে ধরেছে পাঁচক মসজিদে যেতে পারছ না সুস্থ অবস্থায় উঁচু করেছো এখন টেম করছো আগে দাঁড়িয়ে নামাজ পড়েছো এখন বসে পড়ছো ইশারায় পড়ছো যৌবনকালে সুস্থ যতদিন আমাকে আমার রব ঠিক মতো যদি মসজিদে হাজির দেওয়া হয় বাধ্যকে যদি বাড়িতে বিছানায় শুয়ে তেমন করে ইশারায় নামাজ করা হয় তারপরও আমার রব যৌবনের মেজারমেন্ট করে আমাকে নেকি দান করবে বলছেন সুস্থ জীবন একটা নিয়াম রোগা হয়ে যাওয়ার আগে তিন নম্বরে নবীজি বলছেন ফারা গাগা কাবলা সুগলিকা, সুগলিকা কাবলা সময় একটি নিয়াম বইয়ে চলে যাওয়ার আগে হাত ছাড়া হয়ে যাওয়ার আগে সময় তোমার বয়ে যা মো মিহিন ভাই সময় তোমার বইয়া চলে যায় এই দুনিয়ার ফেরে পুরে পড়ে লইলে গাফিলতে যাইবার তোমার কি হুসনা রে মোহমিন ভাই সময় তোমার বইয়া চলে যায় সময় একটা এমন জিনিস আপনি ঘুমাবেন আমি ঘুমাবো আপনি আড্ডা দেবেন আমি আড্ডা দেব বাস দাঁড়িয়ে যাবে দশ মিনিট আর ট্রেন দাঁড়িয়ে যাবে আধ ঘন্টা প্লেন দাঁড়াবে দিন রাতের ভিতরে সকলের রেস্ট আছে সকলে দাঁড়ায় সবাই যেন একটু সময় নেয় কিন্তু সময় এমন একটা জিনিস ও বইতি আছে বইতি আছে সময় কোনো দিন না বিশ্বনবী বলছেন যে সময়টা তোমার হাত ছাড়া হয়ে যেছে এই সময়টা তুমি দ্বিতীয়বার ফিরিয়ে আনতে পারবে না আল্লাহ আল্লাব সময়ের কত গুরুত্ব দিয়েছেন আল্লাহ তাবার একবার নিজে সময়ের কসম খেয়েছেন এবং কোরআনের ভিতরে সময়কে কেন্দ্র করে তিনখানা সুরা নাজিল করেছেন একটা হলো সুরা দোহা একটা হলো সুরা ফাজার একটা হলো সুরা আসার একটা দিনের শেষে সুরা একটা রাতের শেষে সুরা এবং আল্লাহ চারটা তিনটি দুইটি কসম খেয়েছেন এবং সময়ের গুরুত্ব বোঝাতে চেয়ে যে সময় হলো পৃথিবীর অদ্বিতীয় যে সেকেন্ডটা এখনই আপনার দ্বারা হাত ছাড়া হয়ে যাচ্ছে আজকে তেইশ তারিখ আপনার কিনা না তেইশ তারিখ শনিবার দিবা রাত্রি হয়ে গেল এখন এগারোটা ছেচল্লিশ হয়ে গেল পঁয়তাল্লিশটা মাত্র এক মিনিট আগে চলে গেছে এটা কেমন পর্যন্ত ফিরে আনার ক্ষমতা নাই বিশ্ব নদী বংশে উন্মতের সজা সজাগ থাকবে সময়কে কাজে লাগাবে খবরদার অবহেলায় সময়কে করে দিও না একজন মুফাসির বলছেন সূর্য কথা বলে ভাই এটা হাদিস নয় এটা মুফাসির ইসলামী চিন্তাবিদের কথা যখন সূর্য পূর্ব দিকে উঠে তখন দুনিয়াবাসীকে বলে রে ও রঘুপুরবাসী দুনিয়াবাসী সন তোর কপালে আবার একটা দিন তুই পেয়ে গেলি তোবা করার সুযোগ পেয়ে গেলি সময়কে কাজে লাগা এখনো তুই মসজিদে ঢুকে যা যখন সূর্য পশ্চিম দিকে অস্তমিত হয় বিশ্ব বিশ্ববাসীকে ডাক দিয়ে বলে হতভাগার দল যেমন থিলি থেকে গেলি তোর জীবনে একটা দিন তুই কবরের দিকে আগিয়ে গেলি তোর কাছ থেকে একটা দিনের সময় শেষ হয়ে গেল তোর কবর যত দূরে আছে তুই একটা দিনের রাস্তা আগিয়ে গেলি সূর্য ডুবে গেছে না জানি সকালে তুই বিছান থেকে উঠবি কিনা তবে রাত্রি পেয়ে গেছিস নির্জনে মাবুদের কাছে কেঁদেলে এখন পর্যন্ত সময়কে কাজে লাগা চরিত্রকে

তিনটে হল যৌবন নিয়ামত বার্ধক্যের আগে সুস্থ শরীর নিয়ামত রোগা হওয়ার আগে আর সময় হলো নিয়ামত হাত ছাড়া হয়ে যাওয়ার আগে নাম্বার চার কেউ উঠবেন না চার নম্বরটা বলে লোক বেশি উঠে মনে মনে করে কালেকশান করবে না আমি তফসিল করব। কালেকশান করব। শেষকালে করব মন যাবে দেবেন না মন যাবে না দেবেন হ্যাঁ আর জালসার কমিটি আমাকে একটা কথা খুব ভালো বলে আপনাকে কালেকশন করতে হবে না যদি বলি যে আমাকে নটায় দেন কালেকশন করেন আপনার কালেকশন করতে হবে এদিকটা আমি বেঁচে আছি আর কি এক পয়সা দেবেন না ঘর চলে যাবেন কিন্তু তোর শুনেন। বিশ্বনবী বলছেন গেনাকা কাবলা ফাকারিকা এমন একজন ব্রেন বলছেন আল্লাহর পরে পরে যার স্থান সারা পৃথিবীর বিজ্ঞানীকে এক জায়গায় করে দিলে রসুলের ব্রেনের সঙ্গে পারবে না আমার নবী বলছেন গেনাকা কাবলা ফাকারিকা রিকা তোমার কাছে যখন মাল আসবে মাল যেন তোমার ডানে বামে হাতে পায়ে পকেটে নিচে সবসময় মাল তোমার কাছে থাকবে তখন তুমি মালকে চট করে কাজে লাগিয়ে এলাও একদিন মাল তোমার হাত ছাড়া হবে সেদিন তুমি পস্তাবে আল্লাহ কোরআনে বলছেন আখলাদা আখলাদা আমার গোলামেরা ধারণা করে আমার মাল আমার হাত ছাড়া হবে না কবি নজরুল বলছেন ধরণীর বুকে যত আশা কদ যত তোমারই মাটিতে মিশায়া যাবে হায় আমার দেহে আজকে আমি বলছি দেন ভাই আমার আগে বলছে দেন ভাই আর কেউ বলছে দেন ভাই কমিটি বলছে দেন ভাই কিন্তু এমন একটা দিন আসবে আল্লাহ তাবার একবার তালা সুরা হাতিদে বলছেন মানুষ জাহান নামে যাওয়ার পর দান করতে চাইবে আল্লাহ সুরা হাতিদে বলছেন যখন তারা জাহান নামে আগুনে চলে যাবে খালিয়া মিনকুম ফিদিয়া তো ওলা মিনাল্লা দিন কফার ও তারা যখন জাহান নামের তলে চলে যাবে চারিদিক থেকে আগুনের আক্রমণ পাবে তখন তারা মনে মনে ভাববে আলে মোলামারা করেছিল বিপদে পড়লে ফিদিয়া করো সাদকা করো তুমি বেঁচে যাবে ও তখন জাহান্নাম থেকে আল্লাহকে ডাক দিয়ে বলবে রব্বি আপনি যেদিন আজরাহিল পাতি আমাকে নিয়ে এসেছিলেন সেদিন আমি টাকা পয়সা জমি জাগা সোনা দানা পুকুর বাগান ছেলে পিলে বউ বিটি বিটি মা বাপ সবকে ছেড়ে দিয়ে চলে এসেছি তারা কোথা আছে আমি জানি না কিন্তু আপনার কারা আয়াতে রয়েছে মাহুদরে সমস্তগুলো আমি দান করে দিলাম আমার জমি জায়গা পুকুর বাগান সোনা দানা ছেলে পিলে বউ বিটি দান করে দিলাম সবগুলোকে জাহান নামে দিয়ে আমাকে তুমি বাঁচিয়ে দাও আল্লাহ বলবে হে জাহান নামি তুমি শোনো তুমি সময়কে কাজে লাগাওনি তোমার কাছে যেদিন ভিক্ষা মানা হয়েছিল সেদিন তুমি আমাকে আমার লোকদের অপমান করেছ আজকের দিনে দান নেওয়া হবে না তোমার সে সুযোগটা হাত ছাড়া হয়ে গেছে মাল একদিন তোমার কাছে ছিল সেদিন তোমার অহংকারে বুক ভরে গেছিল তুমি এতটা ইসলামকে ভালোবাসা নি একবার তুমি ভেবে দেখবে ছেলে স্কুলে কত খরচা করেছ ইংলিশ মিডিয়ামে কত খরচা মিশনে কত খরচা করেছ কত টাকা নষ্ট কত টাকা ব্যয় ছেলে পিলে বিটি মা বাপ টোটাল খরচাটা হিসাব করবে আর আল্লাহ পাল্লাতে তুমি বছরে কত দিয়েছ একবার হিসাব করে দেখবে তাদের থেকেও যদি এক টাকা বেশি দিয়ে থাকো তাহলে তুমি আমার প্রেমিক নচেত তুমি আমার আমাকে দশ বিশ টাকা দিয়ে শান্ত নাই দিয়ে রেখেছ শুনে দাও বিশ্ব নবী বলছেন মাল একবার তোমার হ্যান্ডেলে থাকবে মালের হ্যান্ডেল তোমার হাতে থাকবে যেদিন মাল তোমার হাতছাড়া হয়ে যাবে মাথা ঠুকলেও দ্বিতীয়বার ফিরে আসবে না ফকির দুই রকম আমার কাছে এখন পঞ্চাশ কোটি টাকা আছে আল্লাহ কালকে আমাকে রাস্তার ভিকারি বানাতে পারে পারে না এটা একটা ফকির আর একটা ফকির কেমন পঞ্চাশ কোটি টাকার মালিক ধরেন ছিয়ানব্বই বয়স ক্রস হয়ে গেছে তো মাথায় আর হুঁশ নেই বৌ মাকে জিজ্ঞেস করছি হাবিবা আব্বা নাস্তা করলাম আমি হ্যাঁ আপনি রুটি খেলে নাই নেই বয়সে এটা হয়ে যায় খেয়াল নাই আজান হলো মা আর আপনি তো নামাজ পড়ে এলেন ও দেখছিস খেয়াল নেই এটা হয় একদিন যখন এই বয়সটা হয়ে যাবে ব্রেন কাজ করবে না তখন ছেলেরা বুঝে নেবে আব্বা আর ব্যবসা সামালতে পারবে না ছেলেরা ভাগ করে নিল পঁচিশ কোটি করে আর ব্যাঙ্কওয়ালা টাকাওয়ালা কি টাকা দেয় জি আজকে আমাকে ফোন করছে যে আপনার সিয়াজ গাড়িটাতে লোন এসছে তোর কি হলো তা আমার কুটকুটি নেই তোর কিসের কুটকুটি ফোন কেটে দিলাম আমার টাকার দরকার নেই তো তুই কিসের টাকা দিবি টাকাওয়ালাকে টাকা দেয় ওর আবার আরও পঁচিশ কোটি করে ঋণ করেছে একবারে বাইপাসে গিয়ে টোল ট্যাক্সির ওখানে বড় বড় ফ্যাক্টরি করছে এবারে হাঁজড়া হাঁজিড়ি লেগে গেছে। আর এই বুড়া লোটার লাঠি একটা গেঞ্জি আর কিছু নাই তো বাপকে ভালোবাসে খেতে দেয় মসজিদের পাশেই ঘর সকালবেলায় মসজিদের ঢালাইয়ের কালেকশন চলছে মৌলানা সাহেব বলছেন মাম বানালি লাহি মসজিদান বানাল বৈতন যে মসজিদে দেবে তাকে দেবে ও তখন ঝরঝর করে কাঁদছে মনে মনে ভাবছে যদি পঞ্চাশ হাজার টাকা দিতে পারতাম ছাদে খুব চিন্তা করছে দেখ বিশ হাজার তো দেওয়া যায় বড় ছেলে মোটর সাইকেলে ঢুকছে বুলেট নিয়ে বট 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 করে কে রে হবি বাবা জি আব্বা বলেন হ্যাঁ আমি হবি চোখে কম দেখছি কি এলি বাবা আরে বলে হ্যাঁ তো কুড়ি হাজার টাকা বললাম কুড়ি হাজার টাকা চাইছিলাম টাকি করাবাটা ওই করব কী দরকার বলো আপনি যা দরকার এনে দিব ওষুধ শেষ হয়ে গেছে বলে না মসজিদে ছাড় ডালে চলবিদের পথে ছাড়ো কেউ আমাদের কি হচ্ছে ঠিক না এখন তিরিশ কোটি টাকা ঋণ করেছি আবার মসজিদে ছাদেরটা টাকা চাল ঘর দিয়ে টেনে নিয়ে চলে গেল মনে মনে ভাবছে তাহলে পাঁচ হাজার টাকা বলি বেটাটাকে হ্যাঁ ও যখন বুলেট নিয়ে ঢুকছে তো বাপ লাঠিতে ঠেক দিয়ে কোনো রকম দাঁড়িয়ে বলছে লেলি নাকি এবার পাঁচ হাজার বলবে লেলি কি রে কি হলো তোমার এমন হুঙ্কার দিলে তখন শুকনা না বিনা পানিতে ঢোক গিল বলছি তো এলি নাকি শুধাইলাম বিশ্বনবী বলছেন কাগজ লাও কলম নাও তোমার মতো ভিকিরিয়ার পৃথিবীতে থেকে আছে থাকতে গরু বইনা হাল তার দুঃখ সর্বকাল পঞ্চাশ কোটি টাকার মালিক পাঁচ হাজার টাকা দেওয়ার ক্ষমতা হলো না এই ছেলেগুলো দোষী নয় ছেলেগুলো দোষী নয় ছেলেগুলো দোষী নয় আঙ্গুরের আঁঠিতে আঙ্গুর হবে নিমের আঁঠিতে আঙ্গুর হবে না লেংড়ার আঠিতে ন্যাংড়া হবে ফজলির আঁটিতে ন্যাংড়া হবে না গুঠির রাঁঠি বসালে ফজলি হবে তার মানে ছেলেগুলো যখন ছোট ছোট বাচ্চা ছিল তুমি তখন তাকড়া জওয়ান ছিলে তুমি বুলেট গাড়ি নিয়ে দোকানে যেতে আসতে ব্যবসাতে যেতে আসতে ভিকিরিরা পয়সা চাইবে ধূমকে তেড়ে দিতে তোমার বিচের মাল তোমার মতো হয়ে আর চিন্তা নাই তোমার বিচের মাল তোমাকে দান করবে না এর জন্য একজন মুফাসির বলছে নিজের হাতে দান করিও না পারলে ছেলের হাতে দাও ছেলেকে দিয়ে বলো বাবা মাদ্রাসায় কালেকশন চলছে এই দুই হাজার টাকা তোমার দাদার নামে দিয়ে এসো আমার আব্বা নীরব নগরে আছে বহু দিন তার জন্য আমাকে মাল পাঠাতে হবে যখন আমি পাঁচ হাজার টাকা আমার ছেলেকে দিয়ে বলবো তোমার আমার দাদার নামে দিয়ে আসো ছেলের চেতনা বাড়বে আমাকে আমার বাপের জন্য দিতে হবে আমের আঁটি আম হবে তবেই ন্যাংড়ার বিচে ন্যাংড়া হবে ওই ছেলে তুমি মরে গেলে তোমার পুতার হাতে বিশ হাজার টাকা দিয়ে বলবে যাও হেডমালা নাকি টাকাটা দাও গা আর বলো গা আমার দাদার নামে দান করলাম সিলসিলা জারি হয়ে যাবে বিশ্ব নবী বলছেন ও মালদারেরা শুনে এটা রবিটির মাথা রসুলের মাথা রসুলের চিন্তা রসুলের চেতনা পৃথিবীর কেউ কেটে দিতে পারবে না আল্লাহর নবী বলছেন মাল যখন তোমার হাতে আছে তুমি যখন হৃষ্ট পুষ্ট তখন তুমি মালকে কাজে লাগিয়ে নাও যেদিন তুমি ফকির হবে মাথা ঠুকে মরে যা দ্বিতীয় চান্স আর পাবে না সব উঠছেন কেন গো এখনো তো দু মিনিট আছে তেইশ তারিখটা এখনো দু মিনিট আছে চব্বিশ তারিখ আমার জালসা আছে হরিশ্চন্দ্রপুর টালবাংড়া মাদ্রাসা আগামী কাল পঁচিশ তারিখ আমার জালসা আছে জাপরহাট ঠাকুরগাঁও বাংলাদেশ ওখান থেকেই ঢুকবো ওই জন্য আজকে বাড়ি যাবো বাড়ি গিয়ে টাড়ি রেখে এবার কার ট্রেনে যাবে বাংলাদেশ তো একটা কথা আপনাদের সামনে বলে যাচ্ছি মাল হাত ছাড়া হয়ে গেলে এগুলো সব রসুলের কথা কি দামি এগুলো সোনার অক্ষর দিয়ে যদি লিখে দেন হিরে খুঁচিত তারপরও এর মূল্য দিতে পারবেন না কটা বলা হলো চারটা যৌবন নিয়ামত বার্ধক্যের আগে সুস্থ শরীর নিয়ামত য মানে সুস্থ শরীর নিয়ামত রোগা হওয়ার আগে সময় নিয়ামত হাত হয়ে যাওয়ার আগে মাল নিয়ামত আপনার ফকির হওয়ার আগে পাঁচ নম্বরটা বলবো এক চান্সে বুঝে নেবেন কিন্তু উঠে যাবেন না পরে তিন মিনিটের একটা কথা আছে বিশ্বনবী নবী বলছেন হায়াতিকা কাবলা মাতিকা এটা এমন একটা আরবি পৃথিবী সবাই বুঝে নেবে পাগলও বুঝে নেবে বিশ্বনবী বলছেন যতদিন তুমি বেঁচে আছো জীবনটাকে বড় নিয়ে আমার মনে লাও যেদিন তুমি মরে যাবে সেদিন তোমার সব হাত ছাড়া হয়ে যাবে আর একটা নেকি বাড়ানো যাবে না একটা গোনাকেও কমানো যাবে না যে কটা লোক উঠেছেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ একবার আসেন মুসাফা করব আসসালাম আলাইকুম আমি আপনাদের ছেলে মারি নাই কাউকে ধরে কষ্ট দিই নাই মুসাফাটা করে যান মুসাফাটা করে যান যে কটা উঠেছেন আল্লাহ রস্তা দিচ্ছি নাহলে ঘর যাবেন না সুজা হাসপাতাল যেতে হবে ঢালাইয়ের রাস্তায় উগুর হয়ে পড়বে পরিষ্কার কথা বলছি কত আছে একজনও উঠবেন না কিন্তু আমার কথাটা শেষ হতে দেন এই যে লোকগুলো পাল্লাদের মার কাটা মেরে দিয়ে আয় আমি কাউকে ভয় করি না এরা নিজেদেরকে চালাক মনে করে নিলে কিন্তু এরাই হচ্ছে সবথেকে বোকা পৃথিবীর সবথেকে বোকা এরাই জি বসে যাবেন না এখন চুপ করে বসে কিসেরা তো পাগলামি কেন বোকা দেখেন আমি ফটো দিতে পারি না দিব না খালি একটা কথা আজকে বলবো আলেমুলা মাঝু যদি ভুল হয়ে যায় তা আমার এই সভাতে এসে কানটা মূলে দেবে আমি হেসে গ্রহণ করে নেবো মোনাফিকের আলামত হচ্ছে তিনটি মিথ্যা কথা বলে ওয়াদা খেলাপ করে আমানতে খেয়ানতি করে পরোক্ষভাবে তিনটা আল্লাহ রসুল আরও বলেছেন রাতের নামাজ অর্থাৎ এসা আর ফজরের নামাজে কষ্ট হয় মোনাফেকদের দ্বিতীয় নম্বর বলেছেন অল্প কথায় মুখখিস্তি করে যারা গালাগালি দেয় তারা মোনাফেক আর তিন নম্বরে বলেছেন আর বটেও ঘটনা জিহাদের ময়দান থেকে যারা পালিয়েছিল তারা কে আল্লাহ রসুলকে এত কষ্ট দিয়েছিল না ওই ওয়াইফ নেখাদ যখন তবুকের যুদ্ধ থেকে অভিযান ফিরছে তো তলাই তলাই সাহিদের ভিতরে এটা করিস না ওইটা করিস না মোহাম্মদের সঙ্গে যায় না ওর মাথা খারাপ আছে এই করে করে থাকতো দলে এই কাজটা করত তো এই জিহাদের ময়দান থেকে অহুদের মতো জিহাদের ময়দান থেকে অর্ধেক রাস্তা থেকে লোককে ঘুরিয়ে নিয়ে চলে গেছিলো তিনশো সাড়ে তিনশো লোককে কে তো এই টাকা কালেকশন করাটা হলো জিহাদ কোরআনে আছে মাল দেওয়াটা জিহাদ আর এই অবস্থায় যারা উঠে পালিয়ে যায় তারা আল্লাহর নজরে ভালো মানুষ লয় আমি কতক্ষণ বসিয়ে রাখবো আপনাদেরকে আর পাঁচ সাত মিনিট টাকা দিচ্ছেন ভালো কথা চুপ করে বসেন এখন যেতে দিব না হ্যাঁ আপনি ভাবছেন যে টাকা দিয়ে দিলাম যে আমার ছুটি হয়ে গেল চলবে না আমার এই দশ মিনিট আপনাদের কাছে টাইম নিচ্ছি দশ মিনিটের আগে যে যাবে ও মাল গোলমাল ওকে বাড়ি যেতে দেবে না সারা রাত ঘুর করবে খালি রাস্তা ভুলে ঘুর ঘুর করবে সকালবেলায় দেখবে যে আবার এখানে রঘুপুরে দাঁড়িয়ে আছে হ্যাঁ এমন দুয়া দিয়ে দিব না জি তো আমি আপনাদের সামনে নটা মিনিট চেয়ে নিলাম এই ন মিনিটের ভিতরে আপনাদের সঙ্গে আমি আলাপ শেষ করব। টোটাল বক্তব্যটা খালি এক মিনিট দিব আমি প্রথমে যে আয়াতটা পড়েছি সেই আয়াত থেকে আপনাদেরকে সারাংশ দিয়েছি গাফিল কোনো কোনদিন ও চিল্লাইছে কেন তো অন্ধ আছে তো মাইক মাইকটা দুও আরে অন্ধ আছে তো চিল্লাবে কেন আস্তে করে বলুক তো ফোনেই বলুক তো আমি টোটাল বক্তব্যটা তিরিশ সেকেন্ডে গুটিয়ে দিচ্ছি আল্লাহর আয়াত বলেছে তোরা গাফেল হোস না গাফেল হলে পশুর থেকে নিচে চলে যাবি তোদের সর্বস্ব শেষ হয়ে যাবে জাহান্নামের জ্বালানি হয়ে যাবি আর বিশ্বনবী বলছে গাফেল কোনোদিন দিন সাকসেস হতে পারে না তবে তোমাদেরকে আমি পাঁচটা ওসিয়ত করছি সব সময় সচেতন থাকবে তাহলে এগুলো কাজে লাগাতে পারবে এক নম্বর হলো তোমাদের যৌবন নিয়ামত বার্ধক্যের আগে দু নম্বর সময় নিয়ামত চলে যাওয়ার আগে সুস্থ শরীর নিয়ামত রোগা হওয়ার আগে মাল নিয়ামত হাত হয়ে যাওয়ার আগে ফকির হওয়ার আগে হায়াত জিন্দগি নিয়ামক মরে যাওয়ার আগে ভাই আজকের বক্তব্য শেষ